শেষ পর্যন্ত এটাই দেখার বাকি ছিল রাজ্য সরকারের কাছে। প্রস্রাব পায়খানা করার জায়গায় থাবা বসালো রাজ্য সরকার। সবকিছুতেই চোখে পড়ছে মূল্যবৃদ্ধি, হোক দৈনন্দিন ব্যবহার্য জিনিস কিংবা ট্যাক্স। এবার কিনা সুলভ শৌচালয় ব্যবহারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। সরকারিভাবে আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন স্থানে নির্মাণ করা হয়েছে জনসাধারণের ব্যবহারের জন্য সুলভ শৌচালয়। যদিও এগুলো পরিচালন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাবদ সর্বসাধারণের কাছ থেকেই মূল্য আদায় করা হয়ে থাকে। আগে পাঁচ টাকার বিনিময়ে এই শৌচালয়গুলো ব্যবহার করতে পারতেন সকলে, কিন্তু দেখা যাচ্ছে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে মূল্য বৃদ্ধি নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যাতে লেখা রয়েছে এই শৌচালয় ও বাথরুমগুলো ব্যবহারের ক্ষেত্রে এবার থেকে ধার্য করা হবে জনপ্রতি দশ টাকা। পয়লা এপ্রিল দু থেকে কার্যকরী হচ্ছে এই বিজ্ঞপ্তি। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ এই চিত্র উঠে এসেছে ধলেশ্বর চন্দ্রপুর বিপণী বিতানস্থিত সুলভ শৌচালয়ের দেওয়াল থেকে। আর এই নিয়ে বিস্তারিত জানালেন শৌচালয় পরিচালনের দায়িত্বে থাকা একজন কর্মী।
আমার চন্দ্রপুর এখানে অফিস থেকে একটা কাগজ লাগিয়ে দিয়েছে, ওটা সব কিছু লেট্রিন বাথরুম দশ টাকা করে রেট করে দিয়েছে।
আগে কত করে আসছিল?
আগে ছিল পাঁচ টাকা।
এখন দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা, ইউরিনেও দশ টাকা?
ইউরিন দশ টাকা, ইউরিনটা তো নাই এদের মধ্যে।
আচ্ছা।
তবে এমনি আসলে পরে কেউ দিলে পাঁচ টাকা নেবো এবার।
দশ টাকা করে?
হ্যাঁ, কেউ দিলে নেবো।
কবে লাগাই গেছে বোর্ডটা?
আজকে, আজকে।
আজকে। ঠিক আছে, এটা জায়গাটা?
হ্যাঁ।
জায়গাটা কোন জায়গা?
এটা চন্দ্রপুর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.